ঝামেলা শেষ। আর একটু আগ দিয়ে ওই যে
পানি আছে।
এখান থেকে ধর, এর মধ্যে মার, আমি সরে গেলাম। এই যে এটা যে একটু দেখাইলি গুল্লির মধ্যে ঢুকছে দেখ, কারণ 2টা বাজছে, দিলে 5-7-এর মধ্যে দিয়ে দিও। ওই যে জুতা খুলে যাচ্ছে।
এক জায়গায় ভালো, ওইখানে ধরা খেলাম।
যাবো। ধন্যবাদ। এই চিত্র কিন্তু পল্টন, এটি কোনো কিন্তু নদী কিংবা জলাশয় না, এটি একদম রাজধানীর প্রাণকেন্দ্র। এটি কিন্তু পল্টনের অবস্থান। বলা যায় 9টা থেকে 2টো পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত হয়েছে, 3 ঘন্টার 12টা পর্যন্ত, দুঃখিত। এবং এখন 12টার পরও কিন্তু অতিবাহিত হয়েছে আরও প্রায় 2.5 ঘন্টা, মানে বৃষ্টিপাত বন্ধ হয়েছে 2.5 ঘন্টা পরও কিন্তু পল্টনের এই অবস্থা। তাহলে বৃষ্টিপাত যখন হচ্ছিল এবং শেষ হলো তখন যে কি অবস্থা ছিল সেটি কিন্তু আসলে সহজেই অনুমেয়। এখানে শুধুমাত্র এই পল্টন এলাকায় নয়, আমি ঢাকার বিভিন্ন এলাকা ঘুরেছি, মোহাম্মদপুর, আদাবর থেকে শুরু করে বংশাল, মৌচাক, মালিবাগ, এই অনেক জায়গায় কিন্তু আসলে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, নাগরিকদের দুর্ভোগ চরমে পৌঁছেছে। আজকে অনেকদিন পরে আদালতে যাতায়াতের যে জুতো, সেই জুতো কিন্তু আসলে সবাই খুলে যেতে হচ্ছে। ডান পাশেই কিন্তু আসলে যে গলি অথবা সে এলাকা, আবাসিক এলাকা, সেই আবাসিক এলাকায়ও কিন্তু এই অবস্থা। তাদের মনে প্রশ্ন যে আসলে প্রত্যেক নগরপিতা হওয়ার পরই জলাবদ্ধতা দূর করার কথা বলে, তো তাহলে আসলে জলাবদ্ধতা দূর হওয়ার অবস্থা কি, সেই অবস্থা জানতে চাচ্ছে। মুরব্বী, আপনি এই যে পার হলেন, আপনি কি ঢাকায় থাকেন?
না।
ঢাকায় থাকেন না, ঢাকাতে বসবাস করেন তো আপনি? জুতা একদম খুলে ঠুলে আসতে হচ্ছে,
দেখা হচ্ছে পায়ের সমস্যা, এর মধ্যে তার মধ্যে পানি, ময়লা আবর্জনা, পানি।
পানি, ময়লা আবর্জনা, এই যে ময়লা আবর্জনার মধ্যেও আসতে হচ্ছে, আসলে খুব খারাপ লাগারই কথা নাকি?
খুবই খারাপ লাগার কথা, খুবই খারাপ লাগছে। আমরা 1 ঘন্টার বৃষ্টির জন্য এতক্ষণ ভোগান্তির মধ্যে পড়ছি। কোনো পানি অনেকক্ষণ ধরে কোনো হ্যাঁ রয়ে গেছে, কোনো তাল পাচ্ছি না, পানি কি কমছে না বাড়ছে বুঝতেছি না।
এই যে নগরপিতা যারাই হন বিভিন্ন সময় একদম জলাবদ্ধতা দূর করে দিবেন এক বছরের মধ্যে, সেই কথার আসলে কতটা বাস্তবায়ন হচ্ছে?
জি জি, আমাদের বাড়ি তো এখানে না, আমার বাড়ি হলো অন্য জায়গায়।
মানে আপনি জলাবদ্ধতা দেখতে পাচ্ছেন? আপনি ঢাকার লোক, তাই না?
না, আমি Dhaka না, অন্য জন্য।
জলাবদ্ধতা কেমন দূর হচ্ছে কি আসলে কখনো?
কোনোভাবেই সম্ভব হইতেছে না। না না না।
তাহলে যারা দায়িত্বে আসেন তারা তো বলেন যে দূর করে দিবেন,
তারা বলে, শুধু বলা পর্যন্তই থাকে, কিন্তু এটা আসলে কোনো পদক্ষেপ নেওয়া হয় না।
ভিআইপি রাস্তাগুলোতে যদি এই সমস্যা হয় তাহলে অন্য অন্য রাস্তায় কি সমস্যা হতে পারে?
হ্যাঁ।
সমস্যা হইতে পারে।
এটা হলো ভিআইপি।
আসলে এইগুলো জনভোগান্তি, একদম জনভোগান্তি। রাজধানী শহরে প্রতি বৃষ্টিতে যারা কর্মজীবী মানুষ ঘর থেকে নামতেই হবে, সেই অবস্থা যদি তৈরি হয়, বৃষ্টি স্বাভাবিক প্রক্রিয়ায় সে বৃষ্টি হবেই, এটি স্বাভাবিক, কিন্তু বৃষ্টি হলে দুর্ভোগ, জলাবদ্ধতা তৈরি হবে, নগরবাসী এটি আসলে মানতে পারছে না। তাদের প্রশ্ন হচ্ছে যে কোটি কোটি টাকা এই খাতে বরাদ্দ হয়, তাহলে সেই বরাদ্দকৃত খাতের আসলে ফলটা কি পাচ্ছে জনগণ? ট্যাক্স দিচ্ছে, ভ্যাট দিচ্ছে, দেওয়ার পরে নগরের উন্নয়ন তাহলে কি হচ্ছে? নাকি শুধুমাত্র নগর পিতা পরিবর্তন হয়, কাউন্সিলর পরিবর্তন হয়, জনগণের আসলে এই দুর্ভোগ কবে দূর হবে সেটি কিন্তু এখানে নগরবাসীর প্রশ্ন থেকেই যাচ্ছে। তো এই হচ্ছে এখনকার অবস্থা। পরবর্তী সংবাদগুলোতে আমরা আরো বিস্তারিত তুলে ধরবো।
এটা তো হ্যাঁ, সবসময় দেখছি, এটা কোনো পরিবর্তন নাই, পরিবর্তন নাই, খালি কাজ করেই যাচ্ছে, পানি জমতেই থাকছে, এ তো কোনো লাভ হচ্ছে না আমাদের। আমরা ঢাকাবাসীরা আমরা দুর্ভোগ পোহাইতেছি এটা দিয়া।
কবে দূর হবে এটা?
এটা একমাত্র আমাদের যারা নগরপিতা আছে তারাই এটাই করতে পারেন, ইঞ্জিনিয়াররা এটা শেষ করতে পারেন।
কেন মনে হয়, কেন এটা হচ্ছে, কি মনে হয়?
এটা ওদের প্ল্যানিংয়ে ভুল নাই কি ভুল, এটা তো তারাই জানে ভালো কথা। এটা তো আর আমরা তো এই সম্বন্ধে আমাদের কোনো অভিজ্ঞতা নাই।
আপনি ঢাকায় থাকেন?
বাগেরহাটে।
বাগেরহাট থেকে আসছেন, তো এসে কি মনে হয়েছে, বাগেরহাটের বিল নাকি?
জি জি জি।
Dhaka এরকমই কিছু। আমাদের সকালে কাজ ছিল, কাজ করতে পারি নাই, আটকা পড়ে গেছি, পানির জন্য যাইতে পারতেছি না, কোনো গাড়ি গুড়ি চলে না, খুব ঝামেলার ভিতরে পড়ে গেছি। হ্যাঁ, তারপরে গাতার ভিতরে পড়ে গেছি, সামনে একটা রাস্তার ভিতরে পানিতে তলানো, ধাপ করে পড়ে গেছি। হ্যাঁ, খুব দুর্ভোগ আর কি।
এরকম দুর্ভোগ হচ্ছেই।
একটু কথা বলি, একদম অফিসিয়াল ড্রেস পরা, ময়লা আবর্জনা পানির মধ্যে আসলেন, মানে একদম অফিসিয়াল ড্রেস পরা, ময়লা আবর্জনা পানির মধ্যে পার হচ্ছেন একদম, মানে
জি জি জি। হ্যাঁ, পানিতে পেরো কি করবো আর, এখন ঢাকার যে অবস্থা, এই অবস্থায় তো আপনার এই পানি জমে, ড্রেনগুলা পরিষ্কার নাই সম্ভবত, যার কারণে ওই পানি জমে গেছে আর কি।
কর্তৃপক্ষের উদাসীনতা, এই যে ড্রেনেজ পরিষ্কার করা কর্তৃপক্ষের উদাসীনতা, এই ম্যানেজমেন্টের একটু দুর্বলতা আছে।
একটা।
আমরা প্রতি বছর এই অবস্থা দেখি, কিন্তু আমরা কেউ সহযোগ নিচ্ছি না। এই জন্য আমরা যারা জনসাধারণ আছে আমাদের খুব ভোগান্তি হচ্ছে এই সময়ে। এটা কিন্তু এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা।
আমরা
এই যে একটু বৃষ্টি হয়, এত বৃষ্টি হয় না, কিন্তু বৃষ্টি অনেক সামান্য বৃষ্টির কারণে এতটুকু পানি হয়ে গেছে। কিন্তু এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাস্কর ব্যাপার এই রাস্তাঘাটে। অত এটার নাম হলো বিএভি রোড, এটার নামটা হলো বিএভি রোড, কিন্তু পানিটা আমাদের মনে হয় বিএভি।
আপনার আচ্ছা, একটা হচ্ছে যে উন্নয়নের কথা বলে, আসলে কোথায় যাচ্ছে তাহলে এই টাকাগুলো?
সেটা তো প্রশ্ন জনগণের। এই যে যে অবস্থা, এখন আমরা হাঁটতে পারি না, বাচ্চারা স্কুলে যাইতে পারে না, যে এক অবস্থা। রোড হয়েছে বিআইপি, কিন্তু পানির এখন বিআইপি, পানি ওই বিআইপি এখন।
ট্যাক্স তো আপনার রাস্তা আসছে না, ট্যাক্স তো হলো আপনার পকেটে যাচ্ছে, এইখানে আসছে না তো। ট্যাক্স হলো আপনার, ট্যাক্সটা আপনার পকেটে যাচ্ছে, কিন্তু বাস্তবে আসছে না। এই হলো। Thank you.
দিয়ে দেই, হাই, টাইম নেই, টাইম নেই।